আমি আর লিখতে পারি না লিখলে সবাই জেনে যায় তোমার জন্যে মরুর দারুণ হাহাকার আমার বাস গৃহ কাগজবিহীন সিদ্ধান্ত নিয়েই কলম লুকিয়ে রেখেছি গহীন অন্ধকার গুহায় যেখানে যাওয়ার মানচিত্র ছুঁড়ে ফেলেছে যমুনার জলে তবু চকচকে ব্যাংক নোটে তোমার মুখ আঁকতে ইচ্ছে হয় মুচড়ে রেখে পিছন পকেটে ঠোঁটের কোণে আফসোস আর মৃদু উপহাস খেলা করে কিনা আমি জানি না আসলে আমি আবার কিছুই জানি না হ্যাঁ সত্যি জানি না জানি না প্রতিদিন তুমি নিয়ম করে ঝুল ছাড় কিনা দেয়াল আর ছাদের কোণে আমি ঝুলে থাকবো মাকড়সার জালে ঝুল ছেড়ে ফেলবে না নিশ্চয়তা পেলে দিব্যি কাটছে চোখের পর্দা টেনে দেব তোমার একান্ত মুহূর্তে ওষুধে আমার কোনো লোভ নেই শুধু শুধু তুমি দৃষ্টিতে থাকলে আর সব দৃশ্য আমার কাছে মূল্যহীন আমি কখনো সন্তর্পণে শৈশবের রাস্তায় নাসারন্দ্র বন্ধ করে হাঁটে তোমার ক্ষানে যদি ভ্রমি আমি দৃষ্টি নিবদ্ধ করি পদব্রজে ডানে বামে তাকালে কুচুরি বানাই তোমার মুখ ভেসে ওঠে যদি পবিত্রতাকে যারা মূল্যবান জানে জানুক আমার কাছে অপবিত্রতার মূল্য বেশি করে কাঁদিয়েছে যুগ যুগ খুব যত্ন করে ফুলে থাকি খুব তবু দুজনের চেনা কেউ দেখা হলে করে আমার প্রচণ্ড অনিচ্ছা সত্ত্বেও কেই যেন শুনতে চায় আমার ভালো মন্দে তার কিছু যাই আসে কিনা